হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নতুনদের জন্য ও ব্যাচেলরদের জন্য খুব সহজ উপায়ে খুবই কম উপকরণে টেস্টি chicken curry recipe নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধু, কিভাবে আমি এই নতুনদের জন্য মানে আপনাদের জন্য সহজে chicken curry recipe রান্না করছি দেখে নিন। প্রথমে ওভেন অন করে পাত্রকে গরম করে এর মধ্যে আমি যেহেতু এক কেজি চিকেন রান্না করব সেই জন্য নব্বই এমএল মানে একশো গ্রামেরও কম তেল আমি এখানে দিয়ে দিলাম, আর এটা সর্ষের তেল। এর মধ্যে ফোড়ন দিলাম আমি হাফ চা চামচ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার ফোড়ন দেওয়ার পরে ভালো মতো তেতে এলে এখন দুশো গ্রাম মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা সোনালি করে দেখুন এরকম করে ভেজে নিতে হবে। এবার আমি দুটো কেটে রাখা টমেটোকে দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী এখানে আমি আটটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিলাম এখানে এক কেজি চিকেন, যেটাকে আমি ভিনিগার দিয়ে আগে থেকে ধুয়ে রেখেছি। ভিনিগার দিয়ে ধুয়েছি কারণ হচ্ছে যে যে স্মেল থাকে না একটা চিকেনের, সেটা চলে যায়। তাছাড়া ভিনিগার দিয়ে ম্যারিনেট করলেও হয়, কিন্তু আমি এখানে করিনি, আমি ভিনিগার দিয়ে ধুয়ে নিয়েছি। তো ধোয়ার ধুয়ে রাখা চিকেন দেওয়ার পরে ভালো মতো ভেজে নিতে হবে। এই যে জল ছাড়ছে দেখছেন কি চিকেন থেকে, এই জলটা অনেকটাই ছেড়ে যখন একটু হালকা শুকিয়ে আসবে, ভালো মতো ভাজা হয়ে যাবে, তখনই এখানে মশলা দিতে হবে। দেখুন এর আমার মাংস ভাজা হয়ে গেছে, এই জন্য আমি এখানে মশলা দিচ্ছি। মশলা দিলাম এক চামচ লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ উঁচু করে লবণ স্বাদ অনুযায়ী দেবেন, আর দিচ্ছি তিন চামচ আদা রসুন জিরে বাটা। দিয়ে এবার ভালো করে কষিয়ে দিতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আর তেল ছাড়া ছাড়া হচ্ছে। এই রান্নাতে কোনো দই লাগে না, কোনো কিছুই লাগে না, সিম্পল সাদামাটা ঘরোয়া উপকরণ থাকলেই সুন্দরভাবে রান্নাটা খুব টেস্টিভাবে রান্না হয়ে যায়। তো এটা আমি যখন আমি নতুন রান্না করেছিলাম করতাম তখনই আমি এই রান্নাটা এইভাবে করেছিলাম, তো খেতে খুব ভালো হয়েছিল। সেই জন্য আমি ভাবলাম যে আপনাদের জন্য নিয়ে চলে আসি। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এখন দেখুন আমার চিকেন কষানো প্রায় হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তেল ছাড়াও হয়ে গেছে। আমার এখন চিকেন কষানো হয়ে গেছে, এবার আমি জল দেব। তো আমি এখানে দু কাপ বড় কাপের জল নিয়ে নিয়েছি। প্রথমে এক কাপ দিলাম, দেখছি লেয়ার বরাবর জল হয়ে গেছে, সেই জন্য আমি এখানে আরও হাফ কাপ জল দিলাম, দু কাপ জল দিলাম না। দিয়ে দেড় কাপ মতো জল দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য পুরো রেখে দেব। কুড়ি মিনিটের জন্য রান্না করতে দেব। কুড়ি মিনিট রান্না করার পরে ফিরে এসে দেখব যে কেমনটা হয়েছে। এখানে গ্রেভিটা অনেকটাই কমে গেছে দেখুন, আর মাংস সুসেদ্ধ হয়ে গেছে।
জল দেবার পরে যদি কুড়ি মিনিট রান্না করা হয়, আর আমি হাই ফ্লেমে রান্নাটা করছি, তো তাহলে ভালো কুক হয়, মাংস সফট হয়ে যায়, বেশ সুন্দর হয়। তো আমি এখন নামাবো, তার আগে আমি দুই চা চামচ মতো যে বাজার চলতি মিট মশলাগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে এবার পরিবেশন করে দিচ্ছি। আমি দেখুন আমার পুরোপুরি chicken curry সহজ উপায়ে তৈরি হয়ে গেছে। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এবার পাশে থাকার অনুরোধ রইল। নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।